দুবরাজপুরে দুঃসাহসিক চুরি ব্যবসায়ীর বাড়িতে। দুবরাজপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের নাপিতপাড়ায় শুক্রবার মধ্যরাতে এক ব্যবসায়ীর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পাঁচিল টপকে বাড়িতে প্রবেশ করে চোরেরা। আলমারি খুলে নগদ টাকাসহ সোনার কানের এবং পাশের শোকেসে থাকা কয়েন ভর্তি চারটি ভাঁড় নিয়ে চম্পট দেয় চোরের দল। নগদ 50,000 টাকা সহ সোনার অলংকার সব মিলিয়ে প্রায় 2 লক্ষ টাকার চুরি। বাধা দিতে গেলে আহত হন গৃহকর্তা সুধীর রুজ। ঘটনার খবর দেওয়া হয় দুবরাজপুর থানায়। চুরির ঘটনায় তদন্তে দুবরাজপুর থানার পুলিশ।
ওইখানে ছিল এই কাপড় টাপড় ছিল এবং একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে ইমিটেশন আর সোনা ছিল আর 50,000 টাকা। তো ইমিটেশনটা ফেলে দিয়েছে, সোনাটি নিয়ে চলে গেছে আর টাকাটি নিয়ে চলে গেছে আর ভুগো ভাড় গেল নিয়ে চলে গেছে। তারপর এই উপর এসছে।
এই রুমটা কার?
এর ভাই থাকে।
ভাই।
তো ভাই রাত্রে থাকে না, ভাই এখন নতুন বাড়ি করছে লাইন ধারে, ওইখানে চলে যায় রাত্রে।
দু ভাই তোমরা?
আমরা দু ভাই।
আর ওই টাকাটা ব্যবসার টাকা রাখা ছিল। এই পুজোতে
জোরহাত করে কিছু হবে না, জোরহাত করো না, একদম জোরহাত করো না।
কোমরটা ভেঙেছে।
না, ঠিক আছে, সব ঠিক হবে, ওটা কাউকে জোরহাত করবে না। কষ্ট হচ্ছে ঠিকই। তোমার দাদার সাথে আমার সম্পর্ক নয় না তোমার।
এই রুমে তালাটি খুলেছে। ফ্যানটা চালাচ্ছি।
সেই আলমারিটা খোলা দেখে আমার ঘুম তো ভেঙে গেল। তারপরে আমি প্রসাব রয়েছে, আমি যখন উঠছি তখন কপাটে দাদা দাঁড়ালো। তা আমি উঠে যেমনি উঠছি তখন ও বাইরে বেরোলো। বেরিয়ে দুজনা ছিল, একজন আর ও, দুজনা মিলে কপাটটা লাগাতে খুঁজছে। আর হাতে একটা ইয়ে মতন আছে, ছিনির মতন, সেটা আমার হাতে দু চারবারই দিচ্ছে আর এমনি করে লাফাচ্ছে। আমি কপাটটা ছাড়ি না, ও লাগাতে খুঁজছে আর আমি খুলতে খুঁজছি। আমার স্ত্রী যখন জেগে গেল তখন ওরা আস্তে আস্তে দৌড়ে চলে গেল।
কটার সময় ঘটনাটা তখন?
আমি যখন ওরা যখন বেরোলো তখন 2:10, ঘড়িটা একদম নিজে দেখলাম 2:10।
আমি আমাদের আরেকটা নতুন বাড়ি করেছি পৌরসভা থেকে, সেইখানে রাত্রে আমাকে শুতে যেতে হয়। এবার এখানে দাদা, বৌদি, মা, বাবা সবাই থাকে। এবার আমাকে ভোরবেলাতে ফোন করছে যে তোর বাড়িতে চুরি হয়েছে। এবার এসে দেখছি যে এরকম অবস্থা, সব খোলা আছে। তো সামনে দুর্গাপূজা আসছে, তার জন্য কিছু টাকা রাখা ছিল, শাঁখার ব্যবসা করি মেয়েদের, তো সেই টাকাটা নিয়েছে। আর এখানে চারটা ভাঁড়ে ফুল ভাঁড় কয়েন ছিল, যে ওইগুলো বেচেও পরে শাঁখা আমাকে ব্যবসা করতে হয়, তো সেটার জন্য।
কত টাকা ছিল ভাঁড়ের মধ্যে?
ওই ভাঁড়ে মোটামুটি কিছু না হলেও চারটা ভাঁড়ে 1 লাখ টাকার মতো হবে, মানে সব 10 টাকার কয়েন। আর
আর নগদ?
নগদ?
এখানে নগদ 50,000 টাকা রাখা ছিল।
ওটা কি ব্যবসার জন্য?
হ্যাঁ।
সোনার রিং।
আর এক জোড়া বউয়ের সোনার রিং ছিল, আর কিছু সিটি গোল্ডের ব্যবহার করা চুড়ি টুড়ি ছিল, ওগুলো নিয়ে গিয়েছে। এই ব্যবসাতে আমার কোমর ভেঙে গেল, তারপরে আমি পুজো তো করবো কি?